এই তো আজকে সকাল সকাল ডিম সিদ্ধ দিছি, দুটা কোয়েল পাখির ডিম আর হচ্ছে দুটা মুরগি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। গ্রিন টি খেয়েছিলাম সকাল সকাল উঠে, আমি যে গ্রিন টিটা পছন্দ করি সেটা খাইলাম। তো চাষির যে চিনি গুঁড়া চালটা আছে সেটা, এগুলো দিয়ে আজকে পোলাও চাল রান্না করবো আর গরু মাংস রান্না করবো। সারফরাজ তুমি কই উঠছো? দেখেন ও খেলাখুলি করতেছে ল্যাংটা হয়ে। এই যে সারফরাজের নাস্তা রেডি, এবার ওকে আমি খেতে দেব। দেখতে পাচ্ছেন কোয়েল পাখির ডিম আর মুরগির ডিম। চলন দেই। এখানে আছে কলিজা খাসির, এগুলো আমি রান্না করবো সারফরাজের জন্য ঝাল ছাড়া। এই যে চুলায় বসাই দিলাম, একটু সিদ্ধ হতে থাক। সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করে নেব, যেন এটার এক্সট্রা গন্ধ চলে যায়। হাড় চর্বি সহ গরুর মাংস রান্না করবো আলু দিয়ে। পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে হচ্ছে চিনি গুঁড়ার পোলাও চালটা, সেটা আমি ধুয়ে ঝরা দিয়েছি। এই ঝরাটা দিলে আপনাদের পোলাও কিংবা বিরিয়ানি ঝরঝরে থাকে। এখানে হচ্ছে গরু দুধ আমি গুলিয়ে রেখেছি, আমি জাস্ট পোলাওর ভিতরে দেবো। আর দুধ দিলে কিন্তু খুবই মজা লাগে পোলাওতে, তাই আমি গুলিয়ে রেখে দিয়েছি। রান্নাটা বসাবো। সারফরাজের জন্য যেই কলিজাগুলো সিদ্ধ দিয়েছি সেগুলো রান্না করে নেবো ঝাল ছাড়া। তো প্রথম হচ্ছে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, লং এলাচি আর দারচিনি, এই তিনটা। এখানে আছে পেঁয়াজ কুচি, সামান্য দিয়ে দিব, সামান্য পেঁয়াজ। এই যে সিদ্ধ করা কলিজা, আর এখানে দিব কয়টা আলু। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, দেবো সামান্য লবণ, দেবো সামান্য হলুদ, আর এখানে দেবো ধনিয়া গুঁড়া। আমার বাসায় আজকে আদা রসুন, মানে রসুন আছে বাট আদা নাই, তো রসুন বাটাই দিয়ে আর কি আজকে কাজ চালাতে হবে। একটু ঝাল দেওয়া যাবে না, কারণ ঝালটা দিলেই আমার ছেলে খেতে চাবে না। ঝাল ওর পছন্দ না, ওর মিষ্টি জাতীয় খাবার পছন্দ, আম্মুর মতো। কষানো শেষ, এবার যেগুলো দিয়ে দিই। এবার আঁচটা কমিয়ে দিব, ভাজা ভাজা করে কষিয়ে নেবো ভালোভাবে। এবার দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, যেন আলু আর এটা সিদ্ধ হয়ে যায়। ঢেকে রান্না করবো, রান্না পর্যন্ত। এবার ঢেকে দেবো। এই যে আমার রান্নাটা শেষ, কলিজা ভুনা করা শেষ। রান্না করবো গরুর মাংসটা। এবার মাংসটা রান্না করবো। তেল দিয়ে দিলাম বেশি করে, এখানে চর্বি আছে, লং এলাচি আর দারচিনি দিয়ে দেবো, দুইটা তেজপাতা।
ভাজা ভাজা করবো একদম বেরেস্তা। হ্যাঁ, এই যে বেরেস্তা হয়ে গেছে। এবার আমি মাংস দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে দেবো, নাড়াচাড়া দিয়ে দিতে হবে। জয়ফল বাটা, এখানে হচ্ছে জিরা বাটা, স্টার অ্যানিস, আর হচ্ছে এলাচ আর লং বাটা, রসুন বাটা 2 টেবিল চামচ রসুন বাটা, জয়ফল বাটা, স্টার অ্যানিস আর হচ্ছে লং এলাচ বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ যাবে, ধনিয়া গুঁড়া। ভালোভাবে এগুলো আমি দেখছেন কালারটা সুন্দর, মাখিয়ে নিয়েছি ভালো করে। কষানোর জন্য হালকা পানি লাগবে, এই মশলার পানিটুকু আমি দিয়ে দিব। এবার কষিয়ে নেবো। এবার একটু কষিয়ে নেবো, চালটা কমিয়ে। এই তো, এবার দেখবো ঢাকনা দিয়ে ঢেকে। এই যে আমার কষানো শেষ। এবার আমি আলুগুলো দিয়ে দিব। আমার স্যুপ নুডলস, গরু মাংসের মশলা, কি সুন্দর ঝোল ঝোল আলু দিয়ে গরুর মাংস, সাথে পোলাও, দারুণ কম্বিনেশন। হয়ে গেছে আমাদের রান্না, আলু সিদ্ধ হয়ে গেছে।
গরুর মাংসটা রান্না শেষ, দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর হয়েছে, আর খেতে যে কি পরিমাণে মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো চলেন এবার আমরা রান্না করি হচ্ছে পোলাও।
এখন রান্না করব পোলাও।
তো আমার যে পোলাওটা সেটা হচ্ছে সবাই খুবই পছন্দ করে, যে আমি যেভাবে রান্না করি আর কি। এখানে যাচ্ছে ফার্স্টে তেল, যাচ্ছে লং এলাচি দারচিনি, যাচ্ছে তেজপাতা। সেগুলোকে ভালোভাবে আগে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে লাল লাল করবো না, জাস্ট একটু কাঁচা অবস্থায় আর কি আমি ঝরানো যে পোলাও চালটা ছিল, চিনি গুঁড়ো পোলাও চালটা, সেটা আমি এখানে অ্যাড করব। আর হ্যাঁ, এটাকে আমি প্রায় অনেকক্ষণ পর্যন্ত আমি ঝরিয়ে রেখেছি। আর ঝরিয়ে রাখলে একটা ব্যাপার হচ্ছে আপনার পোলাওটা ঝরঝরে থাকবে। এই পর্যায়ে আমি আদা রসুন বাটা আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব মজা লাগে। আমি অনেকক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করার পর আমি লাস্টে একটু পানি দিলাম, যতটুকু পরিমাণে আর কি লাগে, যেহেতু আমি অল্প একটু পোলাও রান্না করছিলাম আমাদের জন্যই। এবার মাস্ট আপনার দুধ দিতে হবে। যদি আপনি ফ্লেভারটা ভালো পেতে চান তাহলে আপনার দুধ দেওয়া লাগবে। আর আমি সবসময় পোলাও রান্না করার সময় দুধ দেই, যার কারণে খুবই মজা লাগে। এবার হচ্ছে 3টা আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, জাস্ট ফ্লেভারের জন্য, এটা কোনো ঝাল বাড়াবে না।
উফ, এখানে হচ্ছে ঘি।
এবার হচ্ছে 2টা ইলিশ মাছ ভাজবো। মরিচের গুঁড়া, লবণের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো দিয়ে ভালোভাবে মেখে এবার হচ্ছে তেল দিয়ে ভাজবো। সরিষার তেল দিলেও খুব মজা লাগে। আমি আর কি সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছিলাম। আর ইলিশ মাছ আমার সবচাইতে বেশি পছন্দ। ইলিশ মাছ থাকবে আর শুকনো মরিচ থাকবে না তা কি হয়? এই তো আমি ইলিশ মাছের সাথেই শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছিলাম। আর আমার খুব ভালো লাগে শুকনো মরিচ ভাজা। সারফাজেরও খাবার রেডি, আমাদেরও খাবার রেডি। তো পরবর্তীতে আমি আরেকটা রান্না রানবো, সেটা হচ্ছে পোলাও দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। এই পোলাও দিয়ে মুগ ডাল রান্নাটা খুবই মজা লাগে আমার কাছে। প্রথম হচ্ছে গরম মশলাগুলো দিলাম তেলের উপরে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হালকা একটু লবণ। এগুলো ভাজা ভাজা করবো। এই যে ডালটা আর চালটা ভালোভাবে ধুয়ে ঝরিয়ে দিয়ে রেখেছি। এবার ভাজা ভাজা করবো, আদা রসুন পেস্ট দিব 2 টেবিল চামচ, দিয়ে আরো ভালোভাবে আর কি ভাজা ভাজা করা লাগবে। আর এই রান্নাটা খেতে কিন্তু খুব মজা লাগে। আমি এটার ভিতরে দুধ দিব না, জাস্ট এটা দিয়ে পানি দিয়ে রান্না করব। এবার একটু ফালি করে আমি কাঁচামরিচ দিয়ে দিব। আমি সবসময় পোলাও রান্না করার সময় তেল দিয়ে ভালোভাবে ভেজে নিই, যার কারণে আমার পোলাওটা ঝরঝরে থাকে। এবার পানি দিয়ে যতটুকু পরিমাণে পানি লাগে ততটুকু পরিমাণে পানি দিয়ে আমি রান্না করে নেব। একটুই দেখতে পাচ্ছেন আমাদের খাবার দাবার রেডি। তো আমরা এখন জাস্ট খেয়ে নেব। আর আপনাদের কাছে কেমন লাগলো আজকের ব্লগটা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।